আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে নিয়ে আসছি একটি ফোল্ডিং মিনি fan. তো চলুন ফ্যানটি ভিতরে কি আছে একটু দেখে আসি। ফ্যানটি মূলত একটি কম বাজেটের মধ্যে অনেক ভালো একটি fan. ফ্যানটার ভিতরে আছে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। তো চলুন ফ্যানটি একটু আনবক্সিং করে দেখি আসলে ভিতরে কি আছে। ফ্যানটার ভিতরে তেমন কিছু নেই, শুধু ফ্যানটা আর হচ্ছে একটি চার্জিং কেবল আছে, এছাড়া আর কিছু নেই। তবে আমি এই ফ্যানটার বিষয়ে একটু তথ্য দিই আপনাদের। এই ফ্যানটার ভিতরে একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি ব্যাটারি আছে, তো যার জন্য আপনারা চার্জিং ব্যাকআপ একটু কম পাবেন। আর তাছাড়া মোটামুটি সব কিছু ঠিক আছে। এটার fan কমানো বাড়ানোর জন্য একটি ভলিউম দেওয়া আছে। আর হচ্ছে এটার সাথে দেখতে পাচ্ছেন, এটার সাথে একটি U S B to U S B type B cable আছে। আর মূলত দেখতে পাচ্ছেন আপনারা ফ্যানটা, এই ফ্যানটি ফোল্ডিং fan বলার কারণ হচ্ছে এই ফ্যানটি ফোল্ড করে রাখা যায় এবং ব্যাগের মধ্যে ইচ্ছা করলে যেমন খুশি তেমনভাবে বহন করা যায়। তো এটা দেখুন ফ্যানটার পুরো ভিউ। ফ্যানটিতে মূলত একটি বাল্বের ব্যবস্থা আছে, যদি বিদ্যুৎ না থাকে এটা দিয়ে আরো বাল্বও চালানো যাবে এবং ফ্যানটি রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে ভলিউম কমানো বাড়ানো যায়, এই জন্য একটি ভলিউম কন্ট্রোল দেওয়া আছে। এটা খুবই ভালো দিক। অনেক অন্য কোম্পানির ফ্যানগুলোতে মোটামুটি একটি মোড থাকে বা তিনটে মোড থাকে, এরকম মোড থাকে, মোড অনুযায়ী ফ্যানটা কমানো বাড়ানো যায়, কিন্তু এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম। আলোটাও মোটামুটি অনেক সুন্দর, ভালোই আলো দেয়। কিন্তু আমি প্রথমে বলেছি যে এই ফ্যানটি মূলত চার্জিং ব্যাকআপটা একটু কম দিবে, কারণ এটার মধ্যে শুধু একটি মাত্র ব্যাটারি আছে। তবে একটি মাত্র ব্যাটারি দেওয়ার কারণ আছে, এটার price হচ্ছে মাত্র অনলি ছয়শো টাকা। তো প্রাইসের দিক থেকে এটার একটি ব্যাটারি দেওয়া হয়েছে। তবে আপনারা চাইলে এটার ভিতরে আরেকটি ব্যাটারি লাগিয়ে নিতে পারেন, এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো চাইলে আপনারা নিজের বাড়িতেও এটার ভিতরে ব্যাটারি লাগিয়ে নিতে পারেন, কিংবা বিভিন্ন শপ থেকেও পারবেন এটার ভিতরে ব্যাটারি লাগিয়ে নিতে। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।